আপনি প্রায়শই শুনবেন কোনো ব্যক্তি অভিযোগ করছেন মনে মনে বা অপরের কাছে যে আমার অমুক বন্ধুটি বিপদে পড়েছিল, আমার কাছে কিছু অর্থ ঋণ চেয়েছিল, আমি তাকে সাহায্য করেছিলাম, কারণ আমি তাকে বিশ্বাস করতাম, কিন্তু সে আমার বিশ্বাসের কোনো মূল্য রাখল না। বলেছিল পরের মাসে অর্থ শোধ করবে, কিন্তু আজ পরের বছর হয়ে গিয়েছে, সে অর্থ শোধ করেনি। আমার বিশ্বাসের কোনো মূল্য সে দেয়নি, বিশ্বাস ভঙ্গ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এই অভিযোগ বা এই অনুযোগ আপনি প্রায়শই মানুষের মুখে শুনতে পাবেন। এটাও শুনতে পাবেন অনেক মহাপুরুষ স্থানীয় ব্যক্তি বা অনেক শিল্পী উল্লেখ করেছেন যে মানুষকে বিশ্বাস করো, শিক্ষককে বিশ্বাস করো, ঈশ্বরে বিশ্বাস রেখো। সুতরাং আমাদের মধ্যে খুব অল্প বয়স থেকেই বিশ্বাস করা বিষয়টি চালিত হয়ে গিয়েছে এবং জারিত হয়েছে। আমরা মনেই করেছি যে পরিণামের কথা ভাবার প্রশ্ন পরে, আগে বিশ্বাস করা উচিত। এমনকি বিশ্বাস করেই যদি প্রতারিত হতে হয় সেও ভালো, তবু মানুষকে বিশ্বাস করা উচিত। এইখানে আজকে আমার বক্তব্য। মানুষকে বিশ্বাস করা, তারপর তাকে বিশ্বাস ভঙ্গের দোষে দুষ্ট করা, তাকে বিশ্বাসঘাতক বলে অভিহিত করা কি যথার্থ? সে যে প্রতিশ্রুতি দিয়েছিল, যে কাজটি করবে বলে অঙ্গীকার করেছিল, তা সে করেনি। আমি তাকে কি বিশ্বাসঘাতক বলতে পারি? প্রশ্ন আসবে, বিশ্বাস করা কি উচিত? বিশ্বাস কি? বিশ্বাস কারোর প্রতি চোখ বুজে ভরসা করা। কেন ওকে ভরসা করো? যুক্তি নেই। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি প্রমাণ পেয়েছ ওকে ভরসা করা যায়? যুক্তি নেই। ও এমনটা কি না আদৌ যেমনটা তুমি ভাবছ, বিশ্বাস করছো, তার কোনো সাক্ষ্য তুমি পেয়েছো কি না? কোনো স্বাক্ষর কি পেয়েছো? কোনো সত্যতা নেই, কোনো উত্তর নেই। বিশ্বাস করা মানে চোখ বুজে একটি মানুষকে ভরসা করা। অনেকে উল্লেখ করেন এইটি অন্ধবিশ্বাস, ওইটি অন্ধবিশ্বাস। অর্থাৎ বিশ্বাস একটি গুণ এবং অন্ধবিশ্বাস একটি ত্রুটি, একটি দোষ, একটি অপগুণ। একবার গভীরভাবে ভেবে দেখবেন, সমস্ত বিশ্বাসই কি অন্ধবিশ্বাস নয়? কারণ মানুষকে বিশ্বাস করার অর্থই হল চোখ বুজে তারপর ভরসা করা। একে তো অন্ধবিশ্বাসী বলে। দেবতার উপর অন্ধবিশ্বাস। এ দেবতার ভালো কাজের, মঙ্গলময় কাজের কোনো পরিচয় না পেয়ে দেবতাকে বিশ্বাস করা। এই শিক্ষকটি সত্যি কোনো শিক্ষক কিনা, না অসৎ পথে শিক্ষকতার পথটি পেয়েছে, তাকে বিশ্বাস করে নেওয়া। ফলে বিশ্বাস একটি নেতিবাচক ধারণা, বিশ্বাস একটি নেতিবাচক কনসেপ্ট বলে আমি মনে করি। বিশ্বাস যদি একবার মনের মধ্যে বাসা বাঁধে, তাহলে অনেকগুলি ভ্রান্তি, বিভ্রান্তি, বিভ্রম উপস্থিত হয়। ছোটবেলা থেকে আমাদের মনের মধ্যে ঠাকুমা দিদিমারা নানা গল্প বলে ভূত প্রেতের প্রতি বিশ্বাস জন্মে দিয়েছে। অনেক বয়ঃপ্রাপ্তরা ভাগ্যের কথা বলে আমাদের মনের মধ্যে এই ভাবনা প্রবেশ করিয়ে দিয়েছে যে ভাগ্য বলে কিছু হয় মানুষের, নিয়তি বলে কিছু হয় মানুষের। সংস্কৃতে বলা হয় নিয়তি কে না বাধ্যতে। সত্যি কি এগুলোর অস্তিত্ব আছে? ফলে চোখ বুজে বিশ্বাস করা একটি নেতিবাচক কনসেপ্ট, একটি নেতিবাচক ধারণা।
যদি মনের মধ্যে ভূত প্রেতের বিশ্বাস বদ্ধমূল হয়, গভীরভাবে প্রথিত হয়, তবে কখনো রাতের অন্ধকারে নির্জন কোন রাস্তা দিয়ে হাঁটলে পরে ভূতের কথা মনে হতেই পারে। যদি বিশেষ করে সেই স্থানটি খুব নিরাপদ, জনবহুল স্থান না হয়, এবং যদি একবার মনের মধ্যে হয় যে ভূত এইসব জায়গায় থাকতে পারে, যেসব জায়গায় গল্প কাহিনীতে বলা হয় আমার পেছনে পেছনে একটি ভূত আসছে, এই পাশের বাড়িতে একটি ভদ্রলোক গলায় দড়ি দিয়ে মারা গেছেন, তার প্রেত আত্মা আমার পেছন পেছন হেঁটে হেঁটে আসছে, যদি মনে করা হয়, পদশব্দ শুনতে পাওয়া যায়, এমনকি সেই ভাবনা যদি গভীর হয়, আরো গভীর হয়, তবে ঘাড় ঘুরিয়ে দেখতেও পাওয়া যায়। একেই বলা হয় ইলিউশন বা বিভ্রম। এবং তখন তার উপর অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। বিশ্বাসের উপর ভর করলে অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে যা অভিপ্রেত নয়, কাঙ্ক্ষিত নয়। সদা সর্বদা মানুষের ভরসা করা উচিত অন্যের উপরে, কিন্তু ভরসা কখন করা হবে? যখন যার উপর ভরসা করা হচ্ছে তার কাজ কর্মে আমি তাকে ভরসাযোগ্য বলে মনে করছি। একাধিক কাজকর্মে সে ভরসাযোগ্যতার প্রমাণ দিয়েছে, আমি এবার তার উপর ভরসা করছি, তবেই ভরসা করা হয়। ভরসা চোখ বুজে হয় না। ও তো অন্ধের অবলম্বন বিশ্বাস, অন্ধ ভরসা, অন্ধের অবলম্বন। আমি তো অন্ধ নই, আমি তো চক্ষুষ্মান। আমাকে তো ভেবে নিতে হবে কোন কোন ব্যক্তির ওপর আমি ভরসা করতে পারি। বিশ্বাস নৈব নৈব চ। বাংলায় একটি প্রবাদই চালু আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কি অর্থ এর? অর্থাৎ বিশ্বাস করলে যে বস্তু নেই সে বস্তু তোমার সামনে আবির্ভূত হবে। আর যদি তার অস্তিত্ব অনস্তিত্বের পিছনে বিজ্ঞান, যুক্তি, কারণ ইত্যাদি আমরা অনুশীলন করি, যদি আমরা পর্যবেক্ষণ করি, যদি পরীক্ষা করি, তবে দেখা যাবে যে সেটি বাস্তবে অস্তিত্বহীন, তার কোনো সত্তা নেই। তর্ক করলে দেখা যাবে আমি যা বিশ্বাস করতাম, যে ব্যক্তিকে, যে পাত্র পাত্রীকে বা অন্য যে কোনো কিছুকে, সে তার বিশ্বাসের মূল্য রাখল না। আসলে বিশ্বাসের মূল্য সে রাখেনি নয়, আমি তাকে ভুলভাবে ভরসা করেছি, চোখ বুজে ভরসা করেছি। বিশ্বাসে মিলায় বস্তু মানে চোখ বুজে বিশ্বাস করলে সে বস্তু দেখতে পাওয়া যায়, স্পর্শ করা যায় ইত্যাদি। তর্কে যুক্তিতে সে বহুদূর চলে যায়। ফলে কোন মানুষকে বিশ্বাসঘাতক বলা সঙ্গত নয়, বিশ্বাসঘাতক ভাবা সঙ্গত নয়, সে বিশ্বাসভঙ্গের দোষে দুষ্ট এমনটি ভাবা সঙ্গত নয়। মানুষের সাথে মানুষের সম্পর্কগুলোকে নতুন করে আমাদেরকে ভেবে নিতে হবে। কথিত, প্রচলিত, পুরনো বার্তা আজ মেনে নেওয়া এই বাস্তব যুগে আর সম্ভব নয়। একটা দিন গিয়েছে যখন আমাদের সামাজিক পরিবেশ অনেক পবিত্র ছিল, জনসংখ্যা কম ছিল, সংকট সমস্যা ইত্যাদি কম ছিল, দারিদ্র দুরবস্থা কম ছিল। তখন বিশ্বাস করেছি চোখ বুজে এবং বিশ্বাসের মূল্য পেয়েছি, কিন্তু ভুল কাজ করে আমি ঠিক ফল পেয়েছি। এটা কিছু প্রমাণ করে না। আজকের নিষ্ঠুর বাস্তবতার যুগ, আমাকে অবশ্যই ভরসা করতে হবে মানুষের ওপর, মানুষের ওপরই তো ভরসা করবো, আর কারোর ওপর করব। কিন্তু ভেবে বুঝে চিন্তা করে প্রমাণ পেলে প্রত্যয়কে সুদৃঢ় করতে হবে, তবেই ভরসা করা যাবে, তবে আর কাউকে বিশ্বাস ভঙ্গের দোষে দুষ্ট করতে হবে না। আমার এই ভাবনা মনে হয়। আপনাদের মনে কি হয় আমি জানি না। আমার এত বছর বয়সে এসে পড়াশুনো, শিক্ষা দীক্ষা এবং জীবন দর্শন থেকে এইটি মনে হয়েছে।